বাংলাদেশে যে রাত্রি সবচেয়ে বেশি শীত পড়ে ওই রাত্রি বাগানের ভিতরে যে কুয়োয় কচুরি পানা বেশি, ওই পানির মধ্যে গলা সমান সন্ধ্যের সময় নামবে, মাথায় একটা পাথর নিয়ে দাঁড়ায় থাকবে ফজর পর্যন্ত, সকালে উঠে আসবে, ওরে প্রেসিডেন্ট বানাই দেবো। এই বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব যদি বলে তোমরা নির্বাচন নির্বাচন করিয়ে নাচিয়ে বেড়াচ্ছ, আমি বিনা নির্বাচনে একটা প্রেসিডেন্ট বানাই থুয়ে তার অধীনে দায়িত্ব দিয়ে চলে যাব, এই প্রেসিডেন্টের নামে দলিল করে দেবো, জাতিসংঘের থেকে খাতা কলম নিয়ে এনে দেবো, ও মরা পর্যন্ত বাংলাদেশের প্রেসিডেন্ট সামান্য একটা কাজ করবে, মাত্র অনলি একটা কাজ। কাজটা কি? বাংলাদেশে যে রাত্রি সবচেয়ে বেশি শীত পড়ে ওই রাত্রি বাগানের ভিতরে যে কুয়োয় কচুরি পানা বেশি, ওই পানির মধ্যে গলা সমান সন্ধ্যের সময় নামবে, মাথায় একটা পাথর নিয়ে দাঁড়ায় থাকবে ফজর পর্যন্ত, সকালে উঠে আসবে, ওরে প্রেসিডেন্ট বানাই দেবো। কাজ কয়টা? একটা। কাজটা কি? গলা সমান পানিতে সন্ধ্যার সময় নামবে, কঠিন শীতের রাত্রে মাথায় এক মিনিট একটা পাথর দিয়ে সকালে উঠে আসতে পারলি সকালে প্রেসিডেন্ট উঠে আসতে পারবে? তারপরও হাজার হাজার যুবক গায়ে তেল তোল মাখাইয়ে জ্যাকেট ম্যাকেট গায়ে দিয়ে করছে, আই দেখি যদি নিউমোনিয়া টিউমোনিয়া ওইও যায়, বাংলাদেশের অর্ধেক ওই চট্টগ্রামে দিয়ে বেশি ফেলাই দিয়ে তাই দিয়ে চিকিৎসা হয়, বাকিটুকু তো রাজা থাকলো। রাত তো মোটে একটা নাকি কন? ইউসুফ আলাইহিস সালামের কিনার মতো বুড়ো মানুষের পাথর একখান মাথায় বাঁধাই দিয়ে শুয়ে রয়েছে, দেহি মানিয়ে নেয়নি কি কওয়া যায় না। রাত তো মোটে একটা, রাত তো মোটে একটা, কাজ তো মাত্র দুইটো, বেশি না। ইবাদত কয় কাজ? দুই কাজ। কি কি? মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যে কাজ যেভাবে করতে বলে সেই কাজটা সেইভাবে করো, আর রসুল যে কাজটা যেভাবে ছাড়তে বলে সেই কাজটা সেইভাবে ছেড়ে দাও। এর নাম হলো ইবাদত। এর নাম কি? ইবাদত। তোমার ইবাদত করতে নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বাহার কারে কে বাসি বা খুদাবাস। তোমার ইবাদত করার জন্য বলি না বাংলাদেশ ছাড়িয়ে দিয়ে সুন্দরবনের মাঝখানে তুমি একটা কুড়িয়ে ঘর বান্ধে ইবাদত করো। তোমারে বলি না বাংলাদেশের এই লোকালয় ছেড়ে দিয়ে আটটা চর বঙ্গোপসাগরের চরের পর যে বসে বসে ইবাদত করো। তোমারে বলি না আটলান্টিক মহাসাগরের চরের পর বসে বসে ইবাদত করো। সবকিছু ছেড়ে পেড়ে দিয়ে চলে যাও তা বলি না। আরে তোমার চব্বিশ ঘন্টা যা আছে সব ইবাদত হবে। বিয়ে করবা তাও ইবাদত, রাত্রে স্ত্রী নিয়ে আনন্দ করবা তাও ইবাদত, ইংরেজি পড়বা বস্তা বস্তা সব ইবাদত হয়ে যাবে। তুমি মেম্বারি করবা তাও ইবাদত, চেয়ারম্যানই করবা তা ইবাদত, এমপিগিরি করবা তা ইবাদত, পোশাক পরবা তাও তোমার ইবাদত, আরে তুমি খানা খাবা তাও তোমার ইবাদত, গাড়িতে উঠবা তাও তোমার ইবাদত, পায়খানা করবা তাও তোমার ইবাদত, ঘুম যাবা তাও তোমার ইবাদত। কতক্ষণ?
প্রত্যেকটা কাজের মধ্যে দুইটা তরিকা আছে, একটা হলো নবীর আদেশ, সেইটার নাম বৈধ, ওইটাই হলো ইবাদত। আর আর তার এগেনস্টে আছে নিষেধ, নিষেধগুলো ছেড়ে দাও, দেখবে সবই ইবাদতে পরিণত হবে। প্রত্যেক কাজের মধ্যে দুইটা দিক আছে, দেখবেন। হ্যাঁ, আমি আমার দিক তাকান, টাকা টাকা, এই এক হাজার টাকার নোট আমার পকেটে আছে, ধরে উঠালো এক হাজার টাকার নোট, আমি কষ্ট করে রক্ত পানি করে কামাই করে নিয়েছি, এই টাকা আমার জন্য হালাল না? এই টাকাটাই ধরে রাখছি, টাকাটা আপনি ছিনতাই করে দম করে কাটিয়ে নিয়ে গেছেন, এবার এই টাকাটা আপনার হাতে যে হারাম হয়ে গেছে, টাকা পাল্টে যায়নি কিন্তু একই টাকা, ঠিক না? বাংলাদেশ সরকার টাকা ছাপাইছে, যে টাকাগুলো আমরা পরিশ্রম করে বৈধ পদ্ধতিতে কামাই করে নিয়ে আসি, ওই টাকাটা হালাল। এবার বাংলাদেশ সরকারেরই এক করে নাম্বার বলা, এক নম্বর টাকা জাল টাকা না বৈধ টাকা, ওই টাকাটা আপনি চুরি করে ঘুষ খাইয়া সুদ খাইয়া বিভিন্ন ভাবে হারাম পন্থায় কামাই করলেন, ওই টাকাটা আপনার জন্য হারাম হয়ে যাবে। সন্তান জন্ম দেওয়া যায় দুই পদ্ধতিতে, বিয়ে করে স্ত্রীকে নিয়ে ঘর সংসার করিয়া স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে সন্তান হয়, আবার জিনা করলেও সন্তান হয়। এই সন্তান দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। জিনার সন্তানের নাক নাক চোখ কান কিছু কম হয় তাও না, আর বিবাহের সন্তানের হালাল সন্তানের কিছু অঙ্গ বেশি হয় তাও না। বৈধ অবৈধ দুইটাই একই সন্তান হয়, কিন্তু ওইটা অবৈধ হওয়ার কারণে ওইটার নাম জারজ সন্তান, জারুর বাচ্চা, আর এইটার নাম হালাল সন্তান, নেক সন্তান। কথা কন, জিনা করলে গুনাহ হবে, বিয়ে করলে তোমার ইবাদত হবে। জিনা করলে গুনাহ হবে, বিয়ে করলে তোমার ইবাদত হবে। স্ত্রী নিয়ে রাত্রে আনন্দ করবা। স্বামী স্ত্রী যখন নির্জনে যাবেন, একেবারে পরিষ্কার হাদিসে তরজমা বলছি, স্বামী স্ত্রী যখন নির্জনে যাবেন, বাচ্চাদেরকে ঘুমাই দিয়ে স্বামী স্ত্রী দুইজন সর্বপ্রথম সাক্ষাৎ করবেন হাতে হাতে হাত দিয়ে স্বামী স্ত্রী ঝাঁকি দিলে হাতের হাত ফাঁক থেকে স্বামী স্ত্রী আনন্দ করতেছেন, করমর্দন করতেছেন, হাতে ঝাঁকি দেওয়ার সাথে সাথে আপনাদের দুইজনের হাতের ভিতরে সারাদিন ভরে যত সগিরা গুনাহ করছিলেন, ঝাঁকিতে সব সগিরা সগিরা গুনাহ ঝরে পড়ে যায়। এরপরে স্বামী স্ত্রী বুকের সাথে জড়িয়ে ধরে কোলাকুলি, যখন স্বামী স্ত্রী দুইজন একেবারে গলা জড়িয়ে ধরে কোলাকুলিতে মিশে যান, আল্লাহ ফেরেশতাদেরকে বলে ওই দুইজনের নূরের পর্দাতে ঘিরে দাও, ঘিরে দিয়ে তোরা আর একদিক চাইয়ে থাকবি, ওদিক ফিরেও তাকাবি না, যা করে ফজর পর্যন্ত ফিরেও তাকাবি না। তাই এই টাইমে আমরা কি এর বোকা, ওকে নামে আমল নামায় নামাজ লিখতে থাকবি, কয় কি না কি হচ্ছে আমরা নামাজ লিখবো, কয় তাই দিয়ে তোমাকে দরকার নাই, কইছি দুইজন যাওয়ার বেড়াইবার এক জায়গায় শুয়ে থাকবে, ওদের আমল নামায় নফল নামাজ, স্ত্রী নিয়ে আনন্দ করবেন, তার মধ্যে নফল নামাজের নেকি পেয়ে যাবেন। পক্ষান্তরে যদি চোদ্দই ফেব্রুয়ারি, আজ যুবকরা আমার দিক তাকাও, চোদ্দই ফেব্রুয়ারি অনেকে পাওয়ার ব্যাংক রেডি করছে, জানেন পাওয়ার ব্যাংক? পাওয়ার ব্যাংক চেনেন? মোটর সাইকেলের পিছনে আধা ল্যাংটা একটা মাইয়েরে বসালি মোটর সাইকেলের পাওয়ার বাড়ে, এর নাম হলো পাওয়ার ব্যাংক।
বিশ্ব রোডে এই রাস্তায় চলে ভুসায় না, চলে যাবে ভাঙ্গার থেকে যাত্রাবাড়ি, খালি মার্চ, পাওয়ার ব্যাংক পিছনে বসা থাকে, পাওয়ার দেওয়ার খালি মুড়াতি তালে তাই। কবে যে ট্রাকের তলে পড়ে কুত্তো মরা মরবি, তোর মরণে তোর লাশটাও খুঁজে পাওয়া যাবে না, কুত্তর গোস্তের সাথে বস্তা বেড়ে খালের মধ্যে ফেলাই দেবে। সাবধান থাক যুবক, এই নারীদেরকে নিয়ে, এই বেহায়া মহিলাদেরকে নিয়ে যদি তুমি আলিঙ্গন করো, কোলাকুলি করো, তাহলে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তোমার আমলনামায় কবিরা গুনাহ হবে। আমার আল্লাহ ইবাদত শিখাই দিয়েছেন, মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যে কাজ যেভাবে করতে বলে ওইটার ওইভাবে করো, যেটা যেভাবে ছাড়তে বলে সেইটাকে সেইভাবে ছেড়ে দাও। এর ভিতর দিয়ে এদিক তাকান, কাছায় নিয়ে এসে এদিক, এই ওয়াজ আলো গাই দোয়ানোর মতো। গায়ে দোয়ানোর আগে বাছুর বানাতে হয় না শেষে দোয়াতে হয়? এই যে এতক্ষণ ধরে বানাইছি, এখন দোয়ানোর সময় যদি বালতি সরাই নিয়ে যান দুধ বাড়ি যাবে না। এখন আরো এক বালতি রেডি রাখেন, দোয়ানোর সময় চলে। আল্লাহু আকবার। আমার দিক নবী পাক বলেন, কামিন আমালিন ইউতাসউরু বিসুরাতিন আমালিদ দুনিয়া সুম্মা ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনিন নিয়াতে। অনেক কাজ আছে দেখতে দুনিয়া, একেবারে ডাইরেক্ট দুনিয়ার মধ্যে আখিরাতের কোনো গন্ধ আছে বলে মনে হয় না, অথচ ওই কাজটা আখিরাতের ইবাদতে পরিণত হবে। ওর ভিতরে সুন্দর একটা নিয়ত শিখাই দেয় তোমাকে, একটা তরিকা শিখাই দেয়। আপনি পড়বেন জেনারেল শিক্ষা, কেউ কি কইতে পারবেন যে জেনারেল শিক্ষা আমরা আখিরাতের জন্য করি? কেউ কইতে পারবেন না। আইএ পাস করেন চাকরির লোভে, বিএ পাস করেন চাকরির লোভে, এম এ পাস করেন চাকরির লোভে, বিসিএস পাস করেন চাকরির লোভে। চাকরি কি জন্য? দুনিয়ার সুখ শান্তির জন্য, ঠিক না? আপনার এই আইএ বিএ এম এ দুনিয়ার লেখাপড়া, এইটা ইবাদত হবে। আপনি শুরু থেকে প্রাইমারির মাস্টাররা ছাত্রদেরকে নিয়ত শিখিয়ে দেন, আপনি যদি ভালো ইংলিশম্যান হতে পারেন, নিয়ত রাখেন আমি ভালো ইংলিশম্যান হলে আমি বহির্বিশ্বে যাইয়া ইংরেজদেরকে কলেমার দাওয়াত দেব। তাও যদি না হয়, কমপক্ষে আমি যদি একজন বিসিএস ক্যাডার বড় সরকারি অফিসার হতে পারি, আমার অফিসের ভিতরে থেকে দুর্নীতি দমন করব, নিজেও ঘুষ খাবো না, আমার জুনিয়রদেরকে ঘুষ খাইতে দেব না। এমন নিয়ত করে ইংরেজি পড়ে আপনি বড় অফিসার হয়েছেন, আল্লাহর কসম এই শুরু থেকে নিয়ে জীবনের শেষ পর্যন্ত বাংলা ইংরেজি বই পুস্তকের যতগুলো অক্ষর পড়বেন, প্রত্যেক এক একটা অক্ষরে এক একটা করে নেকি দেওয়া হবে। ডাইরেক্ট দুনিয়া হয়ে গেছে আখেরাত। পক্ষান্তরে যদি কোনো মহিলা, আমার দিক মহিলা যদি কোরআন শরীফ পড়ে, নেকি তো হবে কোরআন শরীফে, কিন্তু মহিলা এমন জোরে কোরআন শরীফ পড়তেছে, রাস্তার বেটারা রাস্তা চলতি পথে ব্রেক হয়ে গেছে। মহিলাদের তো কণ্ঠ চিকুন, সুর দিয়ে কোরআন শরীফ পড়তেছে, ব্যানাররা দাঁড়ায় গেছে, মাছ বেচালারা দাঁড়ায় গেছে, জিম ধরে কোরআন শরীফ পড়া শুনতেছে। চার দোকানে যে গল্প, কিসির হাফিজুর রহমান সিদ্দিকী নান টুরবর তিলাওয়াত শুনিয়ে সে প্যাডেল মারাই বন্ধ হয়ে গেছে। এই নানটুরবর তিলাওয়াত রাস্তার বেটারা শুনছে, তিলাওয়াতের ফাঁকে ফাঁকে যত পুরুষে শুনছে অতজন পুরুষের সাথে জেনার গুনাহ লেখা হয়েছে। পড়ছে কোরআন শরীফ, কামাই করছে জেনার গুনাহ।
মহিলা যদি জোরে জোরে জিকির করে, আর জিকির যদি বাহিরের করার পর পুরুষে শোনে, যত পুরুষে শুনবে অত পুরুষের সাথে জেনার গুনাহ। এদিকে করছে ইবাদত, হয়ে যাইতেছে তার আমলনামায় গুনাহ। কথা কন, হজ করে আইছো আল্লাহর হস্তে না, হজ করে আইছো দুনিয়ার মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য। মাঝে মাঝে আজকে তো হুজুর আছে আমার পাশে বসা, এক কথা কয় কিনা মুরব্বী, কথা কয় না, ওরা নিয়ে দোয়ানোর সময় আবার বাধা দিচ্ছে। এদিক স্টেজে একটা চেয়ার, এটা সভাপতির চেয়ার। এই চেয়ার মাঝে মাঝে কোন কোন স্টেজে খালি দেখি। আমি বলি যে এটা হুজুররা নিচে দিয়ে বসা, বলে চেয়ারে উঠে কেউ উঠে বসেন, নইলে চেয়ার নামাইতন। তখন না, ও চেয়ারে বসাও যাবে না, চেয়ার নামানোও যাবে না। তো কি নাট লাগানো কি? না, তো ঝামেলা আছে। কি ঝামেলা? ও চেয়ার হলো সভাপতির চেয়ার। বললাম তো ডাক দেন, বসুক, বয়ান শুনুক। কয় না, উনি একটু রাগ করছে, একটু অনুরাগ করছে, একটু অভিমান করছে। ওনার নাম পোস্টারে দেওয়া হয়েছে, কিন্তু উনি বাজে হজ করে এসে সে পেরে সে ভুল করছে, সে আলহাজ লেখে নেই। উনি পোস্টার দেখে খুব রেগে গেছে, আট লাখ টাকা দিয়ে হজ করে আইছি, কয় টাকা লাগতো পেরেছে, আমি আমি টাকা দিয়ে দিতাম, আমার নামে সে আলহাজ লেখেন, আমি কিভাবে চেয়ারে বসবো? আলহাজের অভাবে চেয়ারে বসতে গেছে। উনি হাজিতে আল লাগাইছে, সে আল পোস্টার এখানে ঢুকতে পারে নাই, এই জন্য চেয়ারে বসে না। এগুলো শয়তানি না? হজ করিয়াছে, খোদার কসম চাইলে না কেউ তুমি পাবা না। করছো হজ আলহাজ কলানোর জন্য। আরে আলহাজ জীবনে একবার হজ করিয়েছে, যদি আলহাজ লিখতে হয়, হজ ফরজ না? নামাজ, রোজা, যাকাত। যে নামাজ পড়ে তারে আরবিতে কয় মুসল্লি, যে রোজা রাখে তারে আরবিতে কয় সায়েম, যে হজ করে তারে কয় আলহাজ, যে যাকাত দেয় তারে কয় মুজাক্কি। তাহলে জীবনে ষাট বছর নামাজ পড়লেন আপনি মুসল্লি, নামের শুরুতে লেখেন না আমি মুসল্লি আব্দুর রহমান, তা তো লেখেন না। এতদিন রোজা রাখলেন, কোন জায়গাতে লেখলেন না সাহেবউদ্দিন আব্দুর রহমান, তা তো লেখেন না। কত টাকা যাকাত দিলেন আল মুজাক্কি আব্দুর রহমান, তা তো লেখেন না। একবার হজ করে এসে এনে আলহাজ ঢুকতে হবে কে? এটা এই আলহাজের জায়গা ঢুকতে হবে কেন? হাজি লিখতে হবে কেন? ষাট বছর নামাজ পড়ে মুসল্লি লেখো না, ষাট বছর রোজা রেখে সায়েম লেখো না, ষাট বছর যাকাত দিয়ে মুজাক্কি লেখো না, একবার হজ করে এসে হাজিতে আল ডুতে হবে। এই শয়তানি বাদ দাও। হজ করছি কার জন্য? যাকাত দেই কার জন্য? নামাজ পড়ি কার জন্য? মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তাবলীগ করছি কে কার জন্য? টঙ্গীর ময়দানে যে মৌলবীকে মারার জন্য। সুবহানাল্লাহ, কত বড় গাদ্দার, কত বড় গান্ডু। বিদেশি মেহমানরা আইছে, তাদের সার মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে, একে তাতে যাইয়ে ধরা পড়ছে, দোলাইও দিছে সেরকম দোলাই। কত বড় বেয়াদব। এগুলো কি তবলিগ করতে আসে না ইসলামের মধ্যে ক্ষতি করার জন্য আসছে? ক্ষতি করার জন্য আসছে।
জামাল গর্দাত, জিবিল্লাত্তা গর্দাত, পাহাড় সরে যায় বিশ্বাস করা যায়, চরিত্র পাল্টে গেছে অত তাড়াতাড়ি মানিয়ে নেওয়া যায় না। কতক্ষণ খালি পাগড়ি বানলেই হয়ে যায়, খালি জুব্ব গায়ে দিলেই হয়ে যায়। আর গোনো গোনো টিপড়ি মারে, এত বড় বাবরিও রাখছে আমার সিংহর মতো। বাবরি সুন্নাত, বাবরি সুন্নাত ঠিক আছে, কিন্তু বাবের বাবরি সুন্নাত না। মাথায় পাগড়ি একটা বাঁধে, খমিনি পাগড়ি একটা বাঁধছে, বাবরি চুল, জুব্ব গায়ে দিয়ে, এতে তসবি সবসময় বুড়ো বুজুর্গ যে আনা যায় জিকির করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই শয়তানগুলো দেখলি মেজাজ খারাপ। তসবি পড়ো তা এ লাগবে কে? সুবহানাল্লাহ তো মুখ দিয়ে পড়লি হলে মালা লাগবে কি জন্য? পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ তেত্রিশ আছে, সেই জন্য তসবিটা পকেটে রাখি, এটা যাতে গুনতি সহজ হয়। বাকি অবিরাম পড়ে টড়ে না কিছু, তসবি একা সাথে থাকে। হ্যাঁ, এটা একটা স্টাইল। চা খায়, তার মধ্যে দিয়ে যে দানা ভর্তি তালে রয়েছে, গুটি নামতি আছে। এ তুই কথা কয় চা খাও, তাতে গুটি নয় কাকা, যে কলব জারিয়ে গেছে। শয়তানের বলে কলবও জারিয়ে গেছে। যাইয়ে রাতের বেলা মাদ্রাসার ছাত্রকে টঙ্গীর ময়দানে যে মারছে তাবলিগ, তাবলিগের মুরব্বীদেরকে, আহ সহ্য করা যায় না। জামাল করদাত জিবিল্লাত্তা করদাত, সাবধান থাকবেন। যাহা কিছু করব, তবলিগ কার জন্য, রোজা নামাজ কার জন্য, দান খরচ কার জন্য? কয়টা কম্বল শীতকালে কম্বল দিয়ে তা আবার ক্যামেরায় দিয়ে করিয়ে টরিয়ে ইউটিউবে ছাড়িয়ে দেয়। তুমি তুমি যে ছাতুর কম্বল দিছো, যারে দিছো সে গায়ে দেয় না। নিয়ে কয়দিন পাপোশ বানাইছে, আশি টাকা দামের কম্বল ওই গায়ে দেয় নাকি? নিয়ে কয়দিন পাপোশ বানাইছে, পরে ছাগলে কছে কাকা আমার কালো হচ্ছে গায়ে দিয়ে দেন। ছাগলের ফিটির মধ্যে দিয়ে তলে গিরে দিয়ে জ্যাকেট বানাই দিছে। ও দুই মুখ দেশে তা গেছে ভিজিয়ে, তাড়াতাড়ি খুলে নেন, আমার করোনা হতে পারে। খুলে দিয়ে ধুইয়ে তাই আড়ি ধরা নেকড়া বানাইছে। তাই এবার ক্যামেরা মারাও, ভাষা খারাপ হয়ে যাচ্ছে রে, সহ্য হতে পারে এগুলো আমার খুব। পাঁচ হাজার টাকা দামের এক একটা কম্বল দেবেন। যে এত কম্বল দেবো কে রে? আপনার অত দিতে দিতে কইছে কিনা? আপনার সারা বাংলাদেশের মানুষের কন্ট্যাক্ট আল্লাহ আপনারা দিছে। পঞ্চাশ পাঁচ হাজার কম্বল না দিয়ে পঞ্চাশ খান দেন, পাঁচ হাজার টাকা দামের কম্বল দেবেন। তিরিশ বছরের মধ্যে গরিব মানুষের কম্বল দেওয়া লাগবে না, ঠিক না? লুঙ্গি দেশে যে লুঙ্গি জাকাতে দিবেন, আল্লাহ রোজার দিন আসতেছে, জাকাত পার্টি রেডি থাকেন। আরে লুঙ্গি তা দেড়শো দুইশো আড়াইশো টাকা দাম পাইকারি দরে। এই লুঙ্গি ধোয়ার পরে দুই তিন ধোয়ার পরে তো তার মামটা মারটা থাকে না, ওই পরে আপনি দশ হাজার ঠ্যাং ভাগ করে দাঁড়াবেন, ভিতরেতে তাকালি তিন গ্রাম ওই পাশ পর্যন্ত দেওয়া যায়, ওর হাড়ের ভিতর দিয়ে পার হয়ে চলেছে এক সেরে লুঙ্গি। এ আবার দেওয়ার সময় ক্যামেরা করে, লজ্জা করে না? লজ্জা করে না? এর নাম ইবাদত, এর নাম ইবাদত। এগুলো সব আল্লাহ। ওয়ালা ইউশরিক বিইবাদাতি বিহি আহাদা, যে ইবাদত করবা রবের সাথে কেউ রে শিরিক করতে পারবা না। ইবাদত হবে ইখলাসের সাথে, ইবাদত হবে ইখলাসের সাথে। ও ভাইরে, প্রত্যেকটা ইবাদতের একটা ফিল্ড আছে, কথা কন। জুমন নামাজ, আপনি যত অসুস্থ হন, আপনি কি ঘরে থাকবেন আর ইমাম সাহেব আপনার ঘরে এসে জুমো পড়াই দিয়ে যাবে? জুমো পড়তে আপনার মসজিদে যাওয়া লাগবে কিনা? ঈদের নামাজ, আপনি যত অসুস্থ হন, ইমাম সাহেবকে আপনার ঘরে এসে ঈদের নামাজ পড়াই দিয়ে যাবে? আপনার ঈদগায় যাওয়া লাগবে না? আর ফিল্ড আছে, জুমন নামাজের ফিল্ড মসজিদ, ঈদের নামাজের ফিল্ড ঈদগাহ। আপনি বুড়ো মানুষ হজে যেতে পারতেছেন না, মক্কা আপনার বাড়ি চলে আসবে যে কাবা ঘর নিয়েছি তুমি একটু হজ করে দাও, যা লাগবে কি লাগবে না? তাহলে হজের ফিল্ড আছে, হজের জায়গায় যা লাগে, ঠিক না? নামাজের ফিল্ড নামাজের জায়গায় যা লাগে, ঈদের ফিল্ড ঈদগায় যা লাগে, জানাজার ফিল্ড জানাজা ইবাদত ফিল্ডে যা লাগে। তাহলে যাকাতও একটা ফরজ ইবাদত, ওরও ফিল্ড আছে। যাকাত নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি দিয়ে আসবা। তোমার বাড়ি লাইন দেবে, পাড়া খাইয়ে পোলাপান মরিয়ে যাবে, আর তাই তুমি ক্যামেরা করবা, এ শয়তানি পাইছো কোন জায়গাতে? বেশি শক্ত হয়ে যাচ্ছে নাকি? আল্লাহু আকবার। ইবাদত চিনেই দে দোস্ত, গাছে ওঠার লাইন শিখে দিলাম, এখন উঠবেন। যে কাজ করবেন ওটার ভিতরে বৈধ অবৈধ দুইটা দিক আছে, আছে না নাই? আপনি প্যান্ট পরছেন, প্যান্টটা বাম পা আগে ঢুকে পরে ডাইন পা ঢুকে বেল্ট লাগাই দিচ্ছেন, পরা হবে ইবাদত হবে না। ডাইন পা আগে ঢুকাইছেন সুন্নতের নিয়তে, বাম পা পরে ঢুকে বেল্ট লাগাই দেন, পরাও হবে ইবাদত হবে। কি সুন্দর একটা কথা না? আপনি বুঝার ভিতরে বাম পাটা আগে না ঢুকে ডাইন পা আগে ঢুকান, বাম পা পরে ঢুকান, সুন্নতের নিয়তে একশো শহীদের সওয়াব পাবেন, পরাও হবে ইবাদত। বাম পা আগে ঢুকে ডাইন পা পরে ঢুকেছেন। Ninety nine percent public general শিক্ষিত মানুষের দিকে খেয়াল রাখে না, বাম পাটা আগে ঢুকে দেয় জুতোর মধ্যে, বাম পাটা আগে ঢুকে দেয় জুতোর মধ্যে। অভ্যাসে শরীয়তকে যখন তবিয়াতে পরিণত করবেন, শরীয়ত যখন তবিয়াতের সাথে চরিত্রের সাথে সেট হয়ে যায়, তখন কিন্তু আর মনে করা লাগে না। অটো মোটরসাইকেল চালানোর মতো, মোটরসাইকেল প্রথম যখন চালানো শিখছেন তখন সব মনে করা লাগছে না, ক্লাস করতে যে ব্রেক হয়ে যায়, গিয়ার দিতে যে উল্টো গিয়ার হয়ে যায়, তাই না? সিগন্যাল বাতি জ্বালাতে যে হরেনে চাপ পড়ে যায়, এটা উল্টো পাল্টা হয়নি? মনে করে করে করা লাগছে না। যখন আপনি ইজি হয়ে গেছেন বেশ কয়েক মাস চালানোর পরে, এখন কি আপনার কিছু মনে করা লাগে? কানের সাথে মোবাইল বাঁধাই দিন, কাইতো হইয়া চালায়, আর ব্রেক গিয়ার মিয়ার যা যা হওয়া দরকার সব অতীতালে রয়েছে, কিছু মনে করা লাগে না। আপনার শরীয়ত যখন আপনার স্বভাবের সাথে সেট হয়ে যাবে, অনায়াসে ফজরের সময় উঠে যাবেন, আপনার ডাকা লাগবে না, ঠিক না? আপনার ডাইন পা জুতোর মধ্যে এমনি ঢুকে যাবে, মনে করা লাগবে না। খোলার সময় বাম পা, পরার সময় ডাইন পা, খোলার সময় বাম হাত, পরার সময় ডাইন হাত, এটা হলো ইবাদত। এটা কি? এর উল্টো করবেন ইবাদতের খিলাফ। ডাইন হাত দিয়ে খাইলেও খাওয়া হয়, বাম হাত দিয়ে খাইলেও খাওয়া হয়। একজনের ডাইন হাত দিয়ে বিড়ি ধরছে আর বাম হাত দিয়ে চা খাচ্ছে, কি করতে হয় এরকম দিদি? তুই তুই বিড়ি ডারে তো ডাইন হাতে সুন্নত ঠিক রাখলি, চাটা বাম হাত দিয়ে, ওই যে এক হাত দিয়ে খালি হলো, বাম হাত দিয়ে খাইলেও পেটে যায়, ডাইন হাত দিয়ে খাইলেও পেটে যায়। তো পেটেই যদি তো দিয়া লাগে তাহলে আরো পাশ আছে, সে তো তো দেয়া যায়।
গ্যাসের রুগীকে ব্যথার ওষুধ যদি দেয় তাহলে গ্যাস আরো বাড়িয়ে যায় না? তাহলে ডাক্তাররা কি দেয়? সাপোসিটার দেয় না? সাপোসিটার দেয়। তো সাপোসিটার কি মুখ দেখায় না অন্য পাশ দেখায়? এ পাশতে দিলেও পেটে যায়, ও পাশতে দিলি তোর বাম হাত দিয়ে ডাইনে দিয়ে দুই হাত দিয়ে খালি যদি পেটে যায়, আর পেটেই যদি তোর দেওয়া দরকার তা চিত এসো কাট দিয়ে ওই পাশতে চাডালি। এর এই কল লাগে, ধরেন কলাম না, কল লাগে কিনা, এগুলো কলাম না। তারে যা কিছু করব ইবাদত আল্লাহর হুকুম নবীর তরিকায়। বলেন আল্লাহর হুকুম, রাজি আছেন না ইনশাআল্লাহ? বাস দোয়ানো হয়ে গেছে, আমি গাছে ওঠার লাইন শিখে দিছি, এখন প্রত্যেক জায়গা আপনি খুঁজে নেবেন ইনশাআল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখবো? রাখবো ইনশাআল্লাহ। রোজার সাথে কিন্তু ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহ রোজার সাথে না। কথা আর একটা জিনিস বুঝতে হবে, ফরজ ইবাদত সুন্নাত ওয়াজিবকে ধরার ব্যাপারে ইনশাআল্লাহ বলে যদি ওয়াদা করেন আপনি অঙ্গীকার হয় নাই। গুনাহ থেকে তওবা করার ব্যাপারে যদি ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বিড়ি খাবো না, ইনশাআল্লাহ জেনা করবো না, ইনশাআল্লাহ ঘুষ খাবো না, তওবা হয়নি। গুনার ব্যাপারে ইনশাআল্লাহ নাই, জিনা করবই না, বিড়ি খাবোই না, সুদ ঘুষ খাবোই না, এ জায়গা কোনো ইনশাআল্লাহ নাই। নামাজ পড়বই, রোজা রাখবই, এ জায়গা ইনশাআল্লাহ নাই। ইনশাআল্লাহ কোন জায়গা? ইনশাআল্লাহ হলো টাইমের সাথে সুযোগের সাথে। বলেন ফজরের নামাজ পড়বই, একটু কোন তা বলেন, তা তো ওক্তই তো আসে নাই। এই ইনশাআল্লাহ হলো ওক্তের সাথে। ইনশাআল্লাহ কার সাথে? ইনশাআল্লাহ ওক্ত পাইলে ইনশাআল্লাহ। বলেন যাকাত দেবই, যাকাত দেবই, দেন টাকা নাই তো তা দেবো কি? ইনশাআল্লাহ টাকা হলে। এই ইনশাআল্লাহ হলো টাকার সাথে, যাকাতের সাথে না। কিন্তু কথা বুঝতে পারছি নাকি আমি? ঠিক আছে না? বলেন হজ করবই, হজ কর যান, টাকা নাই তো তা যাবো কি রে? ইনশাআল্লাহ টাকা হলে, হজের সাথে ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহ হলো তৌফিকের সাথে। কথা কি বোঝা গেছে? তো আল্লাহ তাআলা যদি তো বাঁচায় রাখে, সুস্থ রাখে, বাড়ি থাকি, রমজানের রোজা রাখবই, এই আল্লাহ তাআলার সাথে যেটুকু কইছি ওটুকু ইনশাআল্লাহর মধ্যে চলে গেছে। তো ইনশাআল্লাহ রমজান পাইলে সুস্থ থাকলে রোজা রাখবই, ঠিক আছে না? ইফতার করাবেন মানুষকে, ইফতার করাবেন মানুষকে, যত মানুষকে ইফতার করাবেন অতটা রোজার সওয়াব আল্লাহ আপনাকে দেবে। আবার রোজাদার যারা আছে তারা আবার পরের বাড়ি দাওয়াতে ইফতার খাতে যেতে চায় না, কয় যে রোজা রাখছে আমি উনার ইফতার খাই একটা খেজুর খাই উনারে দিয়ে আসতে হবে না, ভয় না, এদিক দেখান। এ জায়গা আপনি আর এক বাড়ি দাওয়াতে ইফতার খাইলে আপনার আরো নেকি বেড়ে যাবে। খেয়াল করেন, আপনি নিয়ত রাখবেন কি যে আমি যদি ভাইয়ের বাড়ি দাওয়াত খাই ইফতারিতে তাহলে আমার ভাই একটা রোজার নেকি পাবে, এটা একটা একরাম। এই ইকরামের কারণে আপনার রোজাওয়ালা ইনতাকাসু মিন উজুরিহিম শাইয়া, হাদিসের শব্দ, আপনার রোজার নেকি যাররা পরিমাণ সে নেবে না, আল্লাহ তাআলা তারে আলাদা একটা রোজার নেকি দিয়ে দেবে। ফাঁকে আপনি যে তারে একটা রোজার নেকি দেওয়ার ইকরামের নিয়ত করছেন, এর কারণে আপনাকে দশ বছর এতেকাফের সওয়াব দিয়ে দেবে আল্লাহ।
দেখছেন কি কায়দা, দুনিয়া বোঝা সহজ, কামাই করা কঠিন, আখেরাত বুঝতে কঠিন, কিন্তু কামাই করা সহজ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন।